ॐ ধ্যান্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নকল্পোজ্জ্বলাঙ্গং পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্नं পদ্মাসীनं সমন্তাৎ স্তূতমমর্গণৈর্ব্যাঘ্রকৃত্তিं বসাनं বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রं ত্রিনেত্রं বন্দে দেবমুমাপতিं সুরগুরুं বন্দে জগৎকারণं বন্দে পন্নগভূষণं মৃগধরं বন্দে পশূনাং পতিं বন্দে সূর্যশশাঙ্কবহ্নিনয়नं বন্দে মুকুন্দপ্রিয়ं বন্দে ভক্তজনাশ্রয়ं চ বরদं বন্দে শিবं শঙ্করं। গাত্রं ভস্মশীतं শীतं চ হসিतं হস্তে কপাलं শীतं খট্টাঙ্গं চ শীतं শীতশ্চ বৃষভौ কর্ণে শীতকুণ্ডলে গঙ্গাফেন সীতা জটা পশুপতেশ্চন্দ্রশীতমূর্ধনি সহায়ং সর্বশীতো দদাতু বিভবং পাপক্ষয়ং সর্বদা। করচরণৌ কৃতং বাককায়জং কর্মজং বা শ্রবণনয়নজং বা মানসং বা পরাধং বিহিতম অবিহিতং বা সর্বমেতৎক্ষমস্ব। জয় জয় করুণাব্ধে শ্রীমহাদেব শম্ভো। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। অর্থাৎ যিনি রজত গিরি সদৃশ, যিনি সুন্দর চন্দ্রকে ভূষণ রূপে ধারণ করিয়াছেন, যাহার দেহ রত্ন অলঙ্কার দ্বারা উজ্জ্বল, চারটি হাতে যিনি কুঠার, মৃগ, বর ও অভয় ধারণ করেন, যিনি প্রসন্ন ও পদ্মাসীন, দেবগণ যাকে চারিদিক থেকে বন্দনা করে থাকেন, ব্যাঘ্রচর্মধারী, বিশ্বের আদিভূত, বিশ্বের কারণ, সর্বভয়হারী, পঞ্চবদন, ত্রিনয়ন, সেই মহেশকে নিত্য ধ্যান করিবে। যিনি স্বপ্রকাশ, উমাপতি, সুরগুরু ও জগৎ কারণ, যিনি সর্পভূষণ, মৃগধর ও পশুপতি, যিনি চন্দ্র সূর্য বহ্নিরূপ ত্রিনয়নধারী, যিনি বিষ্ণুর প্রিয়, ভক্তজনের আশ্রয় ও বরদাতা, সেই মঙ্গলময় শঙ্করকে বন্দনা করি। যে পশুপতির গাত্র ভস্ম দ্বারা শুভ্র, যাহার হাস্য শুভ্র, যাহার হস্তের নরকপাল ও খট্টাঙ্গ শুভ্র, যাহার বৃষ ও কর্ণকুণ্ডলদ্বয় শুভ্র, যাহার জটা গঙ্গার ফেনসমূহ দ্বারা শুভ্র, মস্তকে শুভ্র চন্দ্রধারী, সেই সর্বশুভ্র আমায় সর্বদা পাপক্ষয় ঐশ্বর্য প্রদান করুন। আমার এই জন্মে হস্তপদ দ্বারা কৃত অপরাধ, বাক্যজ, শরীরজ, কর্মজ, শ্রবণজ, নয়নজ কিংবা মানস অপরাধ অথবা জ্ঞান বা অজ্ঞানকৃত অপরাধ সকলই তুমি ক্ষমা করো। হে করুণা সাগর শ্রী Mahadev শম্ভু, তোমার জয় হোক, তোমার জয় হোক, তোমার জয় হোক। শিব শান্ত ও সৃষ্টি স্থিতি লয়ের হেতুরূপকে নমস্কার এবং তাহার নিকট আমি নিজেকে নিবেদন করিতেছি। হে পরমেশ্বর, তুমিই আমার গতি। নমস্কার।